সকাল সকাল তালের শাঁস খাচ্ছি আর খুব মজা পাচ্ছি। <laughs> এটা নিয়ে একটা স্টোরি আছে, বলি। তো সেদিন যেটা হয়েছিল, আমি আর ও বাজারে গিয়েছিলাম, সেটা ছিল রাতের বাজার। রাতের বাজার বলতে এখানে সাধারণত রাত্র 2টার পর থেকে বাজারটা বসে। তো আমাদের সুবিধা অনুযায়ী আমরা কখনো কখনোই বাজারে যাই, আবার কখনো কখনো যাই না, যেহেতু খুবটা রাত। তো সেদিন গিয়েছিলাম কি মনে করে, যাই হোক, তো বাজার করে ফেরার পথে দেখলাম একটা টেবিলের উপর অনেকগুলা তালের শাঁস একটা পলিথিনে বাঁধা, বাট ওই দোকানে কেউ নাই, কিন্তু আশেপাশে দোকানদাররা আছে। তো ওদেরকে জিজ্ঞেস করলাম যে এখানের দোকানদার কোথায়, আমি তালের শাঁস নিব। তো ওরা বলছে যে দোকানদার এখনও আসে নাই, বাট এটা রেখে গেছে, কখন আসবে আমরা জানি না। তো ওইখানে কিছুক্ষণ অপেক্ষা করেছি, প্রায় 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর দেখি দোকানদারের কোনো খোঁজখবর নাই। তো আমি ওকে বললাম, তো চলো বাসায় চলে যাই, রাত্র 3টা বেজে গেছে, এখানে আমি মাছ মাংস সবজি নিয়ে বসে আছি, এগুলো আবার বাসায় গিয়ে রাতে ধুয়ে তারপর প্যাক করে ফ্রিজে রাখতে হবে, তো অনেক কাজ। তো আমি বললাম তালের শাঁস আমার খাওয়ার দরকার নাই, তাহলে চলো বাসায় চলে যাই। ও বললো আর একটু অপেক্ষা করি দেখি, বাট আমি আর অপেক্ষা করিনি, আমি ওকে নিয়ে বাসায় চলে আসছি। তো এরপরের দিন সকালে আমার হাজব্যান্ড আমাকে কিছু না বলেই সকাল সকাল চলে যায়। তো আমি ভাবছিলাম কোনো কাজে গেছে হয়তোবা। তো ওমা, এসে দেখি সে ঠিকই তালের শাঁস নিয়ে আসছে। এটা আমার জন্য আসলে একটা সারপ্রাইজই ছিল, দেখে খুব ভালো লাগছে। দেখেন রিজিক কত সুন্দর একটি জিনিস।